এবার খেলার খবরের দিকে নজর রাখবো, কারণ ক্রিকেট প্রেমীদের জন্য বলা চলে একটা দুঃসংবাদই, কেননা শ্রেয়শ আইয়ার এই মুহূর্তে আইসিইউ'তে ভর্তি রয়েছেন। ভারতীয় এই ব্যাটার পুরনো চোট তার মাথা চাড়া দিয়েছে। শ্রেয়শ আইয়ারের চোটের জায়গায় রক্তক্ষরণ হচ্ছে। মাঠে ফিরতে প্রায় তিন সপ্তাহ সময় লাগতে পারে বলে জানিয়েছেন চিকিৎসকরা। বর্তমান তার অবস্থা কেমন রয়েছে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো যে শ্রেয়স আয়ার চোট পেয়েছে তৃতীয় টেস্টে এক দিবসীয় ম্যাচে এবং সেখানে কিন্তু চোট পাওয়ার পর কিন্তু তার অবস্থা অনেকটাই কিন্তু ভালো ছিল, কিন্তু যেটা শোনা যাচ্ছে যে গতকাল থেকে তার সেখানে চোটের জায়গায় রক্তক্ষরণ হচ্ছে এবং সেই রক্তক্ষরণের কারণে মানে অনেকটাই দুর্বল বা অসুস্থতা ভোগ করা উপভোগ করা ইয়ে কারণে অসুস্থতার কারণে তাকে কিন্তু আইসিইউ'তে ভর্তি করা হয়েছে। এবং এর ফলে যে একটা চিন্তার ভাঁজ, কারণ ইতিমধ্যে ভারতীয় দল যে যে ম্যাচ একদিবসীয় ম্যাচ খেলেছিল সেই দলে যারা টি টোয়েন্টি ম্যাচ খেলবে না তারা ভারতে ফিরে এসেছে এবং কিন্তু শ্রেয়শ আয়ার কিন্তু সেখানে রয়েছে, সিডনিতে রয়ে গেছে এবং সিডনিতে কিন্তু তাকে ভর্তি করানো হয়েছে চোটের কারণে। এবং তার কারণে কিন্তু চিন্তার ভাঁজ শুরু হচ্ছে যে কত কবে নাগাদ সে মাঠে ফিরবে, কারণ দীর্ঘদিন চোটের সমস্যা ছিল, এরপর আবার সেই পুরোনো চোটেই কিন্তু তার এই চোট লাগার কারণে কিন্তু এই সমস্যা। তবে চোট যেটা পেয়েছিল সেখানে হাসপাতালে নিয়ে যাওয়ার পর কিন্তু চিকিৎসকরা বলেছিল যে শ্রেয়শ আয়ারের চোট ততটা গুরুত্ব গুরুতর নয়, কিন্তু এর মধ্যে কিন্তু দেখা গেল গতকালকে থেকে সেই রক্তক্ষরণ শুরু হয়েছে এবং যার কারণে কিন্তু তাকে আইসিইউ'তে নেওয়া হয়েছে এবং সেদিকে কিন্তু চিকিৎসকরা নজর রাখছেন এবং চিকিৎসকরা দিয়েছেন যে অনেকটা বিশ্রাম নিতে পারে নেওয়া হতে পারে তাকে এবং কি কারণে তার এই রক্তক্ষরণ বা কোথায় বা যন্ত্রণাবোধ সে বিষয় নিয়ে কিন্তু চিকিৎসক এখনো কিন্তু পরিষ্কার সে কিছু বিষয় বলেনি। তবে ঠিক যে স্যারের যে এই চোট সমস্যা, এই চোট সমস্যার কারণে কিন্তু চিন্তার বাড়লো ক্রিকেটে, কারণ আগামী দিনে ভারতীয় ক্রিকেটারদের ক্ষেত্রে দল গঠনের ক্ষেত্রে শ্রেয়শ আয়ারকে নিয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যানকে নিয়ে কিন্তু একটা দায়িত্বশীল যে ব্যাটসম্যান এবং আগামী মরশুমের আগে শ্রেয়শ আয়ার সুস্থ হয়ে উঠবেন সেটা একটা বড় প্রশ্ন প্রশ্ন চিহ্নের মুখে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ চিকিৎসকদের মতে সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরতে, মাঠে ফিরতে তার অন্তত তিন সপ্তাহ সময় লাগতে পারে। এই মুহূর্তে চিকিৎসকের অগ্রগতি নিয়ে, চিকিৎসার অগ্রগতি নিয়ে পর্যবেক্ষণে চলছেন হাসপাতালে বিশেষজ্ঞ টিমের তত্ত্বাবধানে। তবে ভারতীয় দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার শ্রেয়শ আইয়ারের আরোগ্য কামনা করছে গোটা দেশ। ক্রিকেট দুনিয়ার চোখ এখন তার শারীরিক অবস্থার দিকেই। সংবাদ আপাতত এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। নমস্কার।